একটা মানুষ কখনো তার প্রিয়জনের উপর রাগ করে না, যা করে তা হচ্ছে অভিমান। আর অভিমান কখনো রাগ থেকে হয় না, হয় কিছু না বলা কষ্ট থেকে। অভিমান হবে কিন্তু কথা হবে না। কথা না হওয়ার সময়টা কিছুক্ষণ থেকে বেড়ে গিয়ে দাঁড়াবেন কিছুদিনে। ফোন হাতে বসে রবে, কেউ আগে কল দিবে না। অপেক্ষায় রাত দিন সব যাবে, তবে অভিমান হার মানবে না। একটা বেদান তৈরি হবে, ভালোবাসা থাকবে, শুধু বদলে যাবে ভালোবাসার ধরন। অভিমানে হাত ধরে সব শেষ হবে একদিন। তুমি না চাইলেও হবে। তোমার চাওয়ার আর না চাওয়াতে কিছু যাবে আসবে না সেদিন। সেদিন সব শেষ হবে, সব অভিমান চলে যাবে তোমার, কিন্তু সে আর সেদিন কথা শুনবে না। আসলে এখানে অভিমানে দোষ দিয়ে লাভ নেই। অভিমানী তো শুধু মানুষটাকে চিনে দিলেও সে আসলে থেকে যাওয়ার মতো কেউ না। সামান্য অভিমানে যে সেরে যায়, সে কিভাবে থেকে যাবে বড় কোনো তুফানে। মায়া বাড়লে অভিমান বেড়ে যায়, কিন্তু যার প্রতি হয় সে মানুষ বুঝতে চায় না, তাই মায়া বাড়তে নেই। অভিমান সব মানুষই হয়, তবে কিছু অভিমান কয়েকদিনের জন্যই, আবার কিছু অভিমান চিরতরের জন্যই। অভিমান করে দ্রুত বাড়িয়ে নিও না প্রিয়, কারণ অভিমান কাটানো সহজ, কিন্তু দ্রুত একবার তৈরি হয়ে গেলেও সেটা কামানো অনেক কঠিন।